এই ফোনটা ভাই এমন একটা সময় গেছে, প্রি বুকিং দিয়েও কিন্তু কাস্টমারকে ফোন দিতে পারেনি এবং এখনো পর্যন্ত কিন্তু সবচেয়ে বেশি চাহিদা টেকনো ক্যামন ফোরটি প্রো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আঠাশ হাজার টাকার ফোন মাত্র ছয় হাজার তিনশো চুরাশি টাকা হলে নয় মাসের কিস্তিতে নিতে পারেন। ফাইভ জি ভেরিয়েন্টের আরো একটা ফোন আছে যেটা হচ্ছে টেকনো পোভা কার ফাইভ জি, আট হাজার একশো টাকা হলে তেত্রিশ হাজার টাকার ফোন কিনতে পারবেন, ক্লিক করা লাগবে না। এই যে দেখেন, সাথে সাথে কিন্তু ছবি তোলা হয়ে গেছে।
ওয়াও ভাই
এটা হচ্ছে যখন আপনি সমুদ্রে ঘুরতে যাবেন অথবা বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে যাবেন, ফ্যামিলি সহ আপনি যদি এই ধরনের ছবি তুলতে চান বা বন্ধু বান্ধবের সাথে এই ধরনের ছবি কিন্তু তুলতে পারেন।
দেখেন
Credit card, debit card, job I D card কিছুই লাগবে না, শুধুমাত্র বিকাশের লেনদেন হলে ছয় মাস পর্যন্ত কিস্তিতে ফোনটা নিতে পারবেন।
ক্যামেরা কত মেগাপিক্সেল আছে ভাইয়া?
ক্যামেরা পেছনে পঞ্চাশ মেগাপিক্সেল এআই ক্যামেরা এবং পাশাপাশি ফ্রন্টে এইট মেগাপিক্সেল ক্যামেরা।
ওয়াও,
যারা এই ফোন নেবেন পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি এবং পঁয়তাল্লিশ ওয়াটের চার্জিং টেকনোলজি পেয়ে যাচ্ছেন।
ডিসপ্লে রিফ্রেশের কত পাচ্ছি এর মধ্যে?
হান্ড্রেড টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন, পাঞ্চহোল কাটার ক্যামেরা পাচ্ছেন, ডুয়েল স্টেরিও স্পিকার পাচ্ছেন, হেলিও জি এইটি ওয়ানের একটা গেমিং প্রসেসর কিন্তু পেয়ে যাচ্ছেন। এই ফোনটার দুইটা ভেরিয়েন্ট হয়, ছয় জিবি একশো আঠাশ জিবি, চোদ্দ হাজার টাকার ফোন বত্রিশশো টাকা হলে হবে। এবং আরো একটা ফোন যেটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফ্লাক্স আছে লেনোভো, এখানে আছে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন, দুইটার একটা কনফার্ম পাবে, ক্যাশে নিলেও পাবে, কিস্তিতে নিলেও পাবে।
আচ্ছা
পাশাপাশি লেনোভো নেকব্যান্ড, ভিডিও স্ট্যান্ড, এখানে বাডস আছে, জেবিএল স্পিকার আছে। যারা ক্যাশে নেবেন তিনটা পাবেন, কিস্তিতে নিলে দুইটা। Information King এর আরো একটি নতুন ভিডিওতে কিন্তু আমরা এসে উপস্থিত হলাম এবং যে ফোনটা কাস্টমার এই যে বসায় রাখছি সেটা হচ্ছে স্পার্ক গো টুর চার জিবি চৌষট্টি জিবি র্যাম রোমের ফোনটা এগারো হাজার টাকা, এটা সাতাইশশো পঁচিশ টাকা এবং তিন চৌষট্টি যেটা সেটা মাত্র হচ্ছে পঁচিশশো টাকা জমা দিয়ে কাস্টমার কিন্তু আমাদের এখানে ছয় মাসের কিস্তিতে নিতে পারবেন। এই ফোনটা একটু কাস্টমারকে দেখান, যে ফোনটা দিয়ে এই যে ভাইয়া কিন্তু তার গার্লফ্রেন্ডের যখন গিফট করবে এটা কিন্তু টু কে রেজলিউশনের ভিডিও করতে পারবে এই ফোনটা দিয়ে।
ওয়াও, টু কে রেজলিউশনে।
পাশাপাশি কিন্তু এই ফোনটা দিয়ে ডুয়েল ভিউ ভিডিও করতে পারবেন, বিউটি মোড আছে, পাঁচ হাজার এমএএইচ এর battery, type C fast charger, পাশাপাশি পেয়ে যাচ্ছেন একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, চিন্তা করা যায়।
ওয়াও, এই বাজেটে
এবং এই ফোনটা এই ফোনটা আইপি রেটিং সিক্সটি ফোর দেওয়া, সিক্সটি ফোর বিটের প্রসেসর, মানে কি দেয়নি এই ফোনটাতে। কাস্টমার যারা নিতে চান মাত্র পঁচিশশো টাকা নিয়ে আসলে দশ হাজার টাকার এই ফোনটা ছয় মাসের কিস্তিতে নিতে পারবে।
দোকানের অ্যাড্রেসটা বলে দেন আগে।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা Mirpur দুই নম্বর যে শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম, সেটা দুই নম্বর গেটের ঠিক অপোজিটে যে মার্কেটটা Mirpur shopping centre, সামনের লিফট দিয়ে উঠলে আপনি লিফটের পাশে উঠলেই ডান পাশে কিন্তু আমাদের টেকনোর ফ্ল্যাগশিপ স্টোর। যারা আসতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। টেকনো স্পার্ক গো টু যারা ক্যাশ বা কিস্তিতে আমাদের কাছ থেকে নেবেন, উভয় মাধ্যমে নিলে আপনাদের জন্য একই অফার থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
গিফট কি দিবেন কোনো ভাইয়া?
ভাইয়া দেখেন এখানে লেনোভো আছে, এখানে ভিডিও স্ট্যান্ড আছে, বাডস আছে, জেবিএল স্পিকার আছে। এই চারটা থেকে ক্যাশে নিলে বা কিস্তিতে নিলে একটা পাবেন।
হুম,
পাশাপাশি ম্যান্ডেটরি গিফট যেগুলো আছে, গ্লাস আছে, হেডফোন আছে, প্রত্যেকটা গিফট পাবে, লাকি ড্র কুপন পাবে এবং যারা Information King দেখে আসবেন তাদের জন্য কিন্তু আরো একটা গিফট থাকবে।
ভাই, এরপর আর কি ফোন আছে আপনাদের?
এরপর কিন্তু কম রেঞ্জে আরো একটি ফোন দেখাবো, যে ফোনটা ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, চৌত্রিশশো টাকা হলে ছয় মাসের কিস্তিতে নিতে পারবেন।
কি বলেন ভাই, চৌত্রিশশো টাকা হইলেই কিন্তু এই ফোনটা নিতে পারবো, তাও ছয় হাজার ব্যাটারি,
হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি। যারা হচ্ছে ড্রাইভিং করেন, যারা হচ্ছে গেমিং করেন, তাদের জন্য কিন্তু এই ব্যাটারির ব্যাকআপটা অনেক ভালো দিবে। এবং এই ফোনটাতে পেয়ে যাচ্ছেন এইটিন ওয়াটের চার্জিং টেকনোলজি। পাশাপাশি এই ফোনটা যারা ব্যবহার করবে, এই ফোনটাতে হেলিও জি এইটটি ওয়ান এর প্রসেসর দেওয়া আছে।
মানে বাজেটে এইটটি ওয়ান প্রসেসর ভাই, ডিজাইন চমৎকার একটা ডিজাইন।
খুবই ভালো ভাইয়া। পাশাপাশি ডিজাইনটা চমৎকার একটা ডিজাইন। এখানে কিন্তু আপনার ডুয়েল স্পিকার দেওয়া আছে, পাশাপাশি পাঞ্চহোল কাটার ক্যামেরা।
হুম হুম
এবং এই ফোনটা দিয়ে আপনি টেকনো টু টেকনো আপনি পাঁচশো মিটার রেঞ্জের মধ্যে কিন্তু কোনো ধরনের সিম এবং ইন্টারনেট ছাড়া আজীবন ফ্রি কলে কথা বলতে পারবেন।
কি বলেন ভাই, সিম ছাড়া, ওয়াইফাই ছাড়া, নেটওয়ার্ক ছাড়া কথা বলতে পারবো?
হান্ড্রেড পার্সেন্ট। অনেকেই কিন্তু ঘুরতে যায়, বিভিন্ন জায়গায় ট্যুরে যায়, তখন নেটওয়ার্কের সমস্যা দেখা দেয়। ওই সময় আপনি চাইলে আপনার কোনো কলিগ বা বন্ধু বান্ধব যাদের সাথে কমিউনিকেশন করতে পারতেছেন না, ফ্রি লিঙ্কের মাধ্যমে আপনি কিন্তু কোনো ধরনের সিম এবং ইন্টারনেট ছাড়া যোগাযোগ করতে পারেন।
বাহ, চমৎকার এই ফিচারটা কিন্তু এই কম বাজেট বাজেটের ফোনের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। ডিসপ্লে রিফ্রেশের কত আছে ভাইয়া?
এটা হান্ড্রেড টোয়েন্টি হার্জের রিফ্রেশের, চার জিবি একশো আঠাশ জিবি র্যাম রোমের স্পার্ক ফোর্টি সি। এই ফোনটা মাত্র চৌত্রিশশো টাকা জমা দিলে বারো হাজার চারশো নিরানব্বই টাকার এই ফোনটা নিতে পারবেন।
হুম হুম ভাই, এই ফোনটা কালার হয় কয়টা?
এই ফোনটার কালার হয়েছে আপনার হোয়াইট এডিশন হয়, গ্রে এডিশন হয়, ব্ল্যাক এডিশন হয়, তিনটা কালার এডিশন পেয়ে যাচ্ছেন টেকনো স্পার্ক ফোর্টি সি তে আপনি।
এই ফোনটা কি পাওয়া যাচ্ছে না? অ্যাভেলেবেল আছে আপনার কাছে?
অ্যাভেলেবেল স্টক আছে আমার কাছে, দ্রুত চলে আসেন। এই ফোনটা যারা নেবেন তাদের জন্য কিন্তু সেম অফার থাকবে, চারটা থেকে একটা, পাশাপাশি ম্যান্ডেটরি গিফট থাকবে, লাকি ড্র কুপন থাকবে। আপনার চ্যানেল দেখে আসলে তাদের জন্য আরো একটা গিফট থাকবে।
বাংলাদেশের সেরা গিফট অফার দিচ্ছে কিন্তু টেকনো উইনফিনি টেলিকম এই দোকানটিতে।
এরপর আছে বাংলার আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স, মাত্র বত্রিশশো টাকায় ভাইয়া।
মাত্র বত্রিশশো টাকায় iPhone seventeen pro max design. ভাই এত সুন্দর ডিজাইন, ইউনিক একটা ডিজাইন পাচ্ছি আমরা ফার্স্ট অফ অল।
ভাই একদম ইউনিক করছে। এবং এই ফোনটা চোদ্দ হাজার টাকার ফোন, কাস্টমার মাত্র বত্রিশশো টাকা নিয়ে আসলে ছয় মাস পর্যন্ত কিস্তিতে নিতে পারবে।
বাবা, এত সুন্দর ডিজাইনের ফোন মাত্র বত্রিশশো টাকা হলে নিয়ে যেতে পারবো কিস্তির মাধ্যমে।
হান্ড্রেড পার্সেন্ট কোনো credit card, debit card, job I D card কিছুই লাগবে না, শুধুমাত্র বিকাশের লেনদেন হলে ছয় মাস পর্যন্ত কিস্তিতে ফোনটা নিতে পারবেন।
ক্যামেরা কত মেগাপিক্সেল আছে ভাইয়া?
ক্যামেরা পেছনে পঞ্চাশ মেগাপিক্সেল এআই ক্যামেরা এবং পাশাপাশি ফ্রন্টে এইট মেগাপিক্সেল ক্যামেরা।
ওয়াও,
যারা এই ফোন নেবেন পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি এবং পঁয়তাল্লিশ ওয়াটের চার্জিং টেকনোলজি পেয়ে যাচ্ছেন।
ডিসপ্লে রিফ্রেশের কত পাচ্ছি এর মধ্যে?
হান্ড্রেড টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন, পাঞ্চহোল কাটার ক্যামেরা পাচ্ছেন, ডুয়েল স্পিকার পাচ্ছেন, হেলিও জি এইটি ওয়ান এর একটা গেমিং প্রসেসর কিন্তু পেয়ে যাচ্ছেন। এই ফোনটার দুইটা ভেরিয়েন্ট হয়, ছয় জিবি একশো আঠাশ জিবি, চোদ্দ হাজার টাকার ফোন বত্রিশশো টাকা হলে হবে। এবং আরো একটা ফোন যেটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, যেটা হচ্ছে ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা,
ডিরেক্ট আট জিবি র্যাম, ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ওয়াও, চমৎকার।
যারা গেমিং করতে চান বা যারা স্টোরেজ একটু বেশি দরকার যাদের, তাদের জন্য কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ষোলো হাজার চারশো নিরানব্বই টাকার ফোনটা মাত্র চার হাজার চুয়াত্তর টাকা হলেই ছয় মাসের কিস্তিতে নিতে পারবে।
মাত্র চার হাজার চুয়াত্তর টাকা দিয়ে এই ফোনটা ছয় মাসে কিস্তি নিতে পারবো। এই ফোনটা কালার হয়,
এই ফোনটার কালার হয়, এটা হচ্ছে ব্লু এডিশন, ব্ল্যাক এডিশন রয়েছে, গ্রে এডিশন রয়েছে, হোয়াইট এডিশন রয়েছে, চারটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবে টেকনো স্পার্ক ফোরটিতে ভাইয়া।
তাহলে এই ফোনটা অ্যাভেলেবেল আছে আপনার কাছে?
হান্ড্রেড পার্সেন্ট অ্যাভেলেবেল আছে ভাইয়া,
এই ফোনটা সহজ ডকুমেন্ট দিয়ে নিতে পারবো
হান্ড্রেড পার্সেন্ট। শুধুমাত্র আপনার বিকাশের লেনদেন, আপনার এনআইডি কার্ড, ফ্যামিলির একজন এনআইডি কার্ডের দুই পাশে ছবি নিয়ে আসলেই যে কোনো ফোন পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্টে নিতে পারবে।
ভাই। এই চমৎকার ফোনটাকে কিস্তিতে নিলে গিফট দিবেন ভাইয়া?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, আমাদের এখান থেকে কোনো কাস্টমারই কিস্তিতে ফোন নেওয়ার পর গিফট পায় নাই সেটা বলতে পারবে না। এই ফোনটা নিলেও ক্যাশে বা কিস্তিতে নিলে এখানে লেনোভো নেকব্যান্ড, ভিডিও স্ট্যান্ড আছে, বাডস আছে, মিনি স্পিকার আছে, চারটা থেকে একটা পাবেন ছয় একশো আঠাশের ক্ষেত্রে এবং আট দুশো ছাপ্পান্নর ক্ষেত্রে এখান থেকে দুইটা গিফট কিন্তু নিতে পারবে
ওয়াও চমৎকার, এখান থেকে দুইটা গিফট নিতে পারবো আট দুই ছাপ্পান্ন নিলেই।
এবং পাশাপাশি ম্যান্ডেটরি গিফট থাকবে। এবং আপনার চ্যানেল দেখে যারা আসবেন তাদের জন্য কিন্তু আরো একটা গিফট থাকবে। এরপর আর একটু বাজেট বাড়ালে ফাইভ জি ফোন দিয়ে দিচ্ছি ভাইয়া, মাত্র চার হাজার ছয়শো টাকায়।
ভাই ফাইভ জি ফোন একটা বাজেট বাইরে পেয়ে যাবো? কি বলেন ভাই, মাত্র চার হাজার ছয়শো টাকা ফাইভ জি ফোন।
চার হাজার ছয়শো টাকায় ফাইভ জি ফোন। মানুষ এখন ফোর জি থেকে একটু বের হতে চাচ্ছে, তাদের জন্য মাত্র চার হাজার ছয়শো টাকা নিয়ে আসলে ছয় মাস পর্যন্ত কিস্তিতে এই ফোন কিনতে পারবেন।
প্রসেসরটা বলেন, এটা কি পাচ্ছি আমরা?
এটার প্রসেসর ডায়মেনসিটি ছয় হাজার চারশো ভাইয়া,
কি বলেন ভাই, বাজেটে ডায়মেনসিটি ছয় হাজার চারশো, official five G phone.
five G Processor ভাইয়া, পেছনে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা এবং এটা কিন্তু ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি এবং dual speaker, N F C supported.
এবং ক্যামেরা কত মেগাপিক্সেল আছে ভাইয়া? কি বলেন ভাই, ছয় হাজার মিলি এমপের ব্যাটারি।
আপনি এই ফোন দিয়ে হচ্ছে ব্যবসায়িক সকল কাজে ব্যবহার করতে পারবেন, নিজের দরকারে ব্যবহার করতে পারবেন।
Wow, N F C support করবে।
এবং এই ফোনটা দেখেন, পেছনের ডিজাইনটা দেখেন, একদম ফাইভ জি ফাইভ জি একটা ভাইব কিন্তু আছে
ইউনিক একটা ডিজাইন, হ্যাঁ এবং দেখতে পাচ্ছি ডিসপ্লে রিফ্রেশ রেটও অনেক ভালো দেওয়া আছে। কত রিফ্রেশ দেওয়া আছে ভাইয়া?
ভাই। এটা হান্ড্রেড টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট এবং এই ফোনটা কিন্তু চার জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট করছে। চার জিবির সাথে আরো চার জিবি আপনি এক্সপেন্ড করতে পারবেন। সতেরো হাজার টাকার ফোন মাত্র চার হাজার ছয়শো টাকা হলে এই ফাইভ জি ফোনটা ছয় মাসে কিস্তিতে নিতে পারবে।
এই ফোনটা ছয় মাসে কিস্তি দিবেন।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। আমাদের এই ফোন এই ফোনটা হচ্ছে আপনি ব্লু এডিশন পাবেন, পাশাপাশি ব্ল্যাক এডিশন পাবেন, দুইটা কালার এডিশন পেয়ে যাবেন।
কালার হয় কয়টা এই ফোনটার ভাইয়া? হুম,
Tecno Spark forty five G ভ্যারিয়েন্টের ফোনটা,
এই ফোনটা আপনার কাছে অ্যাভেলেবেল আছে? সবগুলো ভেরিয়েন্ট কালার অ্যাভেলেবেল আছে?
সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। যারা এই ফোনটা আমাদের কাছ থেকে নেবেন ক্যাশে বা কিস্তিতে নিলে আমরা এখান থেকে দেখেন একদম ইউনিক একটা গিফট দিব। সতেরো হাজার টাকা ফর the first time আপনার চ্যানেলে দেখাচ্ছি। এটা হচ্ছে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা ফ্ল্যাক্স, দুটার একটা দিয়ে দিব।
কি বলেন ভাই, দুইটা একটা ফ্রি কিস্তি নিল
ক্যাশে নিলেও দিব, কিস্তিতে নিলে সতেরো হাজার টাকার ফোনে ভাইয়া। মাত্র হচ্ছে বিশ হাজার টাকার ফোন পাঁচ হাজার একশো টাকা হলে নয় মাসের কিস্তিতে নিতে পারবে ভাইয়া।
বিশ হাজার টাকা ফোন নয় মাসে কিস্তি দিবেন?
ক্যামেরাটা দেখেন ভাই, একদম ইউনিক একটা ক্যামেরা, যেটা হচ্ছে পেছনে পঞ্চাশ মেগাপিক্সেল এআই ক্যামেরা এবং এটাতে দেখেন thousand eighty P sixty F P S এর কত সুন্দর কাজ করতেছে।
ওয়াও ভাই,
দেখেন এটা ভিডিও কোয়ালিটিটা দেখেন কাস্টমারকে।
ওয়াও ক্যামেরার কোয়ালিটি জোস একটা ক্যামেরা ভাই, এবং শেক ফ্রি ভিডিও করা যাচ্ছে দেখতে পাচ্ছেন।
হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া। যারা হচ্ছে যাদের হাত একটু শেক করে বা যাদের বাচ্চা একটু নড়াচড়া করে ওই মোমেন্টে ভিডিও করতে চান, তাদের জন্য সেরা স্মার্টফোন হবে। যারা কন্টেন্ট ক্রিয়েট করতে চান, যারা ইউটিউবে ভিডিও বানান, তাদের জন্য টেকনো স্পার্ক ফোরটি প্রো আট জিবি একশো আঠাশ জিবি বিশ হাজার টাকার ফোন পাঁচ হাজার একশো টাকায় নিতে পারবে।
বিশ হাজার টাকার ফোন নয় মাসের কিস্তিতে পাঁচ হাজার একশো টাকা জমা দিয়ে নিয়ে যেতে পারবো। বাকি টাকা চাইলে কিভাবে দেবো আপনাদেরকে?
বাকি টাকা বাসায় বসে দিতে হবে, কোনো জ্যাম ঠেলে আসার দরকার নাই। বাসায় বসে বিকাশের মাধ্যমে দিতে পারবেন। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে আমি কিন্তু আপনাকে সম্পূর্ণ হেল্প করতে পারবো।
ভাইয়া এই ফোনটা কিনলে কোনো গিফট থাকবে?
ভাইয়া এই যে দেখেন, এই ফোনটা কিনলে আপনি ক্যাশে বা কিস্তিতে যদি কিনেন অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা শীতের এই ফ্লাক্স দুইটার একটা কনফার্ম পাবেন।
শীত যেহেতু এসে পড়ছে, ফ্ল্যাশটা কিন্তু অনেক বেশি উপকারী হবে এই বর্তমান সময়ে।
অনেক প্রিমিয়াম ভাই, এটা কিন্তু টেম্পারেচার মাপা যায়। এই দুটার একটা পাশাপাশি এখানে লেনোভো নেকব্যান্ড, এখানে ভিডিও স্ট্যান্ড, এখানে বাডস, জেবিএল স্পিকার।
ওয়াও
এখান থেকে ক্যাশে নিলে হচ্ছে আপনি তিনটা, কিস্তিতে নিলে দুইটা দিয়ে দিব।
ওয়াও ভাই, ক্যাশ কিস্তি যেভাবে নেন না কেন বাংলাদেশের সেরা অফার ভাই, বাংলাদেশের সেরা অফার দিচ্ছে টেকনো উইনফিনি টেলিকম এই দোকানটিতে।
সেইভাবেই নেন ভাই, খুশি হয়ে যাবেন এখান থেকে। ভাই এরপর দেখাচ্ছি পঁচিশ হাজার টাকার phone Spark forty pro plus. Customer এই ফোনটার ক্যামেরা সেকশনে দেখেন সুপার একটা ইউনিক জিনিস পাবে, সেটা হচ্ছে ফিফটিন এক্স পর্যন্ত জুম করে ছবি তুলতে পারবে।
ফিফটিন এক্স পর্যন্ত নর্মালি আমরা এই বাজেটের ফোনগুলো সর্বোচ্চ টেন এক্স পর্যন্ত পাই, এটা কিন্তু ফিফটিন এক্স পর্যন্ত জুম করা যাবে।
এবং পাশাপাশি যারা এই ফোনে ডুয়েল ভিউ ভিডিওটা করবেন তাদের এখানেও কিন্তু জুমের সিস্টেম আছে, মানে ডুয়েল ভিউ ভিডিওতে কিন্তু আপনি টেন এক্স পর্যন্ত জুম করতে পারবেন।
হুম হুম ডুয়েল ভিডিও রেকর্ডিং। ওয়াও চমৎকার। তাহলে এই ফিচারটা পাচ্ছি,
এবং এই ফোনটাতেও কিন্তু আপনি দেখেন এই যে ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড ভাই, এই ফোনটা আপনি যখন দিবেন এটা তো ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড, যেটা হচ্ছে থার্টি ওয়াটের ওয়্যারলেস চার্জার দেওয়া আছে হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
মানে এই ফোনটাতে রাখলেই চার্জ হবে। ওয়াও চমৎকার, ওয়্যারলেস চার্জ সাপোর্ট।
এবং
এবং দেখতে পাচ্ছি ফোনটা অনেক স্লিম ভাইয়া।
একদমই slim, six point four nine millimeter thickness. এটা হচ্ছে চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকার ফোন, পাঁচ হাজার নয়শো টাকা হলে নয় মাস পর্যন্ত কিস্তিতে নিতে পারবে
এই চমৎকার ফোনটা মাত্র পাঁচ হাজার নয়শো টাকা হলে
হান্ড্রেড পার্সেন্ট। এবং এটাতে কিন্তু আপনি থ্রি ডি কার্ভ করা ডিসপ্লে, এই বাজেট সেগমেন্টে আপনি Helio G two hundred chipset পেয়ে যাচ্ছেন।
জি টু হান্ড্রেড একবার লেটেস্ট চিপসেট পাচ্ছি এই ফোনটার মধ্যে। ওয়াও, রিফ্রেশ কত ভাইয়া?
এবং যারা নেবেন পঁয়তাল্লিশ ওয়াটের চার্জিং, হান্ড্রেড ফোর্টি ফোর হার্জের রিফ্রেশ রেট ভাইয়া।
ওয়াও, আর ক্যামেরাটা জোস একটা ক্যামেরা ভাই।
ক্যামেরাটা জোস ক্যামেরা। এবং এই ফোনটাতে কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনে, যেটা হচ্ছে আপনার এই বাজেট সেগমেন্টে চার হাজার পাঁচশো পিক ব্রাইটনেস। যদি আপনি রোদের আলোতে থাকেন ওই মোমেন্টে আপনি খুব একটা কষ্ট করে ডিসপ্লেটা দেখতে হবেন, একদম স্মুথলি কিন্তু দেখতে পারবেন।
হুম, এই ফোনটা কি নয় মাসে কিস্তি দিবেন?
এই ফোনটা নয় মাসের কিস্তিতে দিব মাত্র পাঁচ হাজার নয়শো টাকা নিয়ে আসবেন। শুধুমাত্র বিকাশের লেনদেন থাকলে এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। যারা Tecno Spark forty pro plus নেবেন তারা পেয়ে যাচ্ছেন বাংলাদেশের সবচেয়ে সেরা অফার। এখানে দেখেন ফ্লাক্স আছে লেনোভো, এখানে আছে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন, দুইটার একটা কনফার্ম পাবে, ক্যাশে নিলেও পাবে, কিস্তিতে নিলেও পাবে।
আচ্ছা,
পাশাপাশি লেনোভো নেকব্যান্ড, ভিডিও স্ট্যান্ড, এখানে বাডস আছে, জেবিএল স্পিকার আছে। যারা ক্যাশে নেবেন তিনটা পাবেন, কিস্তিতে নিলে দুইটা। ভাই খুশি করে দিচ্ছি সবাইকে ভাইয়া।
ক্যাশ কিস্তি যেভাবে না কেন বাংলাদেশের সেরা গিফট অফার কিন্তু পাচ্ছেন এই দোকানটিতে। যারা নিতে চান অবশ্যই ভাইয়ার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন এই দোকানটিতে। এরপরে যদি আরেকটু বাজেট বাড়ি ভাই, কোনো ফোন আছে?
ভাই এরপর বাজেট বাড়ালে তো আপনি বাংলাদেশের সবচেয়ে সেরা ফোন পেয়ে যাচ্ছেন আঠাশ হাজার টাকায় টেকনো ক্যামন ফোরটি প্রো ভাইয়া।
টেকনো ক্যামন ফোরটি প্রো, বাংলাদেশের জাতীয় ফোন বলা যায় এই ফোনটাকে।
এই ফোনটা ভাই এমন একটা সময় গেছে প্রি বুকিং দিয়েও কিন্তু কাস্টমারকে ফোন দিতে পারিনি, এবং এখনো পর্যন্ত কিন্তু সবচেয়ে বেশি চাহিদা টেকনো ক্যামন ফোরটি প্রো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আঠাশ হাজার টাকার ফোন মাত্র ছয় হাজার তিনশো চুরাশি টাকা হলে নয় মাসের কিস্তিতে নিতে পারবে।
ভাই এই ফোনটা বিশেষত কি পাচ্ছি আমরা বেশি?
এই ফোনটার বিশেষত্ব ভাই এটা আইপি রেটিং সিক্সটি নাইন, যেটা পানির মধ্যে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করা যায়, অনেক ভিডিওতে দেখাইছি।
ওয়াও,
পাশাপাশি এই ফোনে পেয়ে যাচ্ছে একদম সম্পূর্ণ কার্ভ, ফ্রন্টেও কার্ভ, ব্যাকেও কার্ভ।
কার্ভ ডিসপ্লে ভাই,
এবং এই ফোনটা ক্যামেরা মডিউল যদি বলেন একদম ইউনিক। পাশাপাশি এই ফোনের পেছনে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, আট মেগাপিক্সেল কিন্তু আলট্রা ওয়াইড ক্যামেরা দেওয়া আছে।
আলট্রা ওয়াইড দেওয়া আছে এর মধ্যে, তাও এইট মেগাপিক্সেল। এবং সামনে ক্যামেরা কত আছে ভাইয়া?
আর সামনে হচ্ছে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা, আঠাশ হাজার টাকায় সামনেও কিন্তু ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা দিচ্ছে।
পিছনেও ফিফটি। ও ওয়াও।
এবং এখানে আমার কাছে একটু দেন, এখানে কিন্তু আপনার এখানে একটা অপশন আছে যেটা হচ্ছে ফ্ল্যাশ স্ন্যাপ মোড। এই জিনিসটা আপনি একটু ধরেন, আমি হচ্ছে লাফ দিব, দেখবেন সাথে সাথে ছবি তোলা হয়ে যাবে।
হুম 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 আমি কোনো ক্লিক করবো না।
এদিকে না না ক্লিক করা লাগবে না, এই যে দেখেন সাথে সাথে কিন্তু ছবি তোলা হয়ে গেছে।
ওয়াও ভাই
এটা হচ্ছে যখন আপনি সমুদ্রে ঘুরতে যাবেন অথবা বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে যাবেন, ফ্যামিলি সহ আপনি যদি এই ধরনের ছবি তুলতে চান বা বন্ধু বান্ধবের সাথে এই ধরনের ছবি কিন্তু তুলতে পারবেন।
দেখেন, তাহলে এই চমৎকার ফোনটার প্রাইস রাখছে কত?
এটা মাত্র আঠাইশ হাজার টাকা। এই ফোনটা আপনি যারা কিস্তিতে নিতে চায় ছয় হাজার তিনশো চুরাশি টাকা হলে নয় মাসের কিস্তিতে নিতে পারবেন। এবং এবং এই ফোনটা কিন্তু আরো একটা ভ্যারিয়েন্ট আছে, যেটা হচ্ছে আপনার ক্যামন ফোর্টি প্রোর ফাইভ জি ভ্যারিয়েন্ট, এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ফাইভ জি ভ্যারিয়েন্টটা চলে আসছে। হুম হুম
সবকিছু সেম, এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এই ফোনটাতে ডায়মন্ড সিটি কিন্তু আপনার সাত হাজার তিনশো চিপসেট ব্যবহার করা আছে এবং এই ফোনটা ফোর কে ভিডিও করা যায় পেছনে এবং এই ফোনটাতে ফাইভ জি নেটওয়ার্ক। পঁয়ত্রিশ হাজার টাকার এই ফোনটা এটা আপনি আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা হলে নয় মাসে কিস্তিতে নিতে পারবেন।
মানে ফোর জি ফাইভ জি দুইটা ভেরিয়েন্ট আপনার কাছে অ্যাভেলেবল আছে।
দুইটা ভ্যারিয়েন্টই আছে,
সবগুলা কালার কি অ্যাভেলেবল আছে ভাইয়া?
সবগুলা কালার অ্যাভেলেবেল আছে। এই ফোনটার এই যে একটা কালার আছে যেটা হচ্ছে গ্যালাক্সি ব্ল্যাক, এটা হচ্ছে আপনার এই যে গ্রিন এডিশন, এবং এটার আর একটা এডিশন আছে যেটা হচ্ছে স্যান্ডি টাইটেনিয়াম। তিনটা কালার এডিশন পেয়ে যাচ্ছেন, দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন।
এই ফোনটা কিনলে কোনো গিফট থাকবে ভাই?
ভাই এই ফোনটা কিনলে বাংলাদেশের সবচেয়ে ভালো অফার দিয়ে দিচ্ছে আপনাকে। দেখেন এখানে ফ্ল্যাক্স আছে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন, ক্যাশে নিলেও কিস্তিতে নিলেও দুইটার একটা কিন্তু পাবেন, দুইটার একটা পাবেন।
ক্যাশ কিস যেভাবে নেন পাবে,
পাশাপাশি যারা ফাইভ জি ভেরিয়েন্ট নেবেন, লেনোভো নেকব্যান্ড, ভিডিও স্ট্যান্ড, এখানে বাডস আছে, জেবিএল স্পিকার আছে, ক্যাশে নিলে এখান থেকে কিন্তু আপনি চারটাই পেয়ে যাবেন।
ক্যাশ কিনলে চারটাই পেয়ে যাবে।
চারটা গিফট দিয়ে দেবো, আর কিস্তিতে নিলে এখান থেকে দুইটা গিফট দিয়ে দেবো।
ওয়াও ওয়াও, কিস্তিতে কিনলেও গিফট থাকবে।
পাশাপাশি এখান থেকে দুইটা এবং এখান থেকে কিন্তু একটা, পাশাপাশি ম্যান্ডেটরি গিফট।
হুম হুম
এবং যারা Information King দেখে আমাদের এখানে আসবেন, একদম সম্পূর্ণ সাবস্ক্রাইবার যারা যারা ভাইয়ার ভিডিও দেখেন তারা এসে যদি বলেন তাদের জন্য আরো একটা গিফট দিয়ে দিব।
অবশ্যই সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসতে হবে, ভাইয়াকে দেখালে গিফটগুলো কিন্তু বুঝে নিয়ে যাবেন ভাইয়ের কাছ থেকে। এরপরে ভাইয়া ফাইভ জি ফোনের মধ্যে কি আছে আপনাদের?
ভাইয়া এরপর আমি চলে যাব ফাইভ জি জগতে, যেটা হচ্ছে পৃথিবীর ইতিহাসে এখনো পর্যন্ত যেটা মার্কেট কাঁপাচ্ছে স্লিম ফোনের জন্য, সেটা হচ্ছে Tecno Pova slim five G.
Tecno Pova slim five G, ভাই এত স্লিম আর এত হালকা ওয়েট, ওয়াও
ভাইয়া এই ফোন মাত্র ছয় হাজার সাতশো টাকা হলে কিনতে পারবে কাস্টমার।
কি বলেন ভাই, এই কার্ভ ডিসপ্লে এই স্লিম ফোনটা মাত্র ছয় হাজার সাতশো টাকা নিতে পারবে।
ফাইভ পয়েন্ট নাইন ফাইভ মিলিমিটারের থিকনেসের এই ফোনটা, যেটা হচ্ছে গিনেস বুকে নাম লেখাইছে, এই ফোনটা মাত্র ছয় হাজার সাতশো টাকা হলে নয় মাসের কিস্তিতে নিতে পারবে।
হুম ভাই পাশে দেখতে লাইট দেখতেছে জ্বলতেছে,
ভাই এটা মুড লাইট ভাই, এটা কিন্তু আপনার মুডের উপর ডিপেন্ড করে লাইটটা জ্বলবে। পাশাপাশি three D curve display, one point five K রেজলিউশনে চার হাজার পাঁচশো পিক ব্রাইটনেস, এবং এই ফোনটার পেছনে পঞ্চাশ মেগাপিক্সেল কিন্তু ক্যামেরা দেওয়া আছে।
পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছি, চমৎকার ক্যামেরা,
এবং এবং একটা ইউনিক জিনিস দেখেন, এটা হচ্ছে ডায়মেনসিটি ছয় হাজার চারশো কিন্তু আলটিমেট চিপসেট ব্যবহার করা।
একবার লেটেস্ট একটা জিনিসের এবং গেমিং গেমিং ভাইব আছে ফোনটার মধ্যে এবং গেমিং খেলাও যাবে।
যারা স্টাইলিশ, গুড লুকিং এবং হচ্ছে আপনার বেটার পারফরমেন্সের একটা ফোন চাচ্ছেন, তারা পেতে পারেন Tecno Pova Slim five G, মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকার ফোন, মাত্র ছয় হাজার সাতশো টাকা হলে নয় মাসের কিস্তিতে নিতে পারবেন।
তিরিশ হাজার টাকার ফোন মাত্র ছয় হাজার সাতশো টাকা দিয়ে নিয়ে যাবো, বাকি টাকা চাইলে ঘরে বসে বসে ছয় মাস নয় মাসে কিস্তি পরিশোধ করবো। তো এই ফোনটা কয় টাকা অ্যাভেলেবল আছে ভাইয়া?
এই ফোনটা হচ্ছে আপনার হোয়াইট এডিশন রয়েছে, ব্লু এডিশন রয়েছে, ব্ল্যাক এডিশন রয়েছে। ব্ল্যাক এডিশন আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে।
সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে, কালার অ্যাভেলেবল আছে, যারা নিতে পারেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই এই ফোনটা কিনলে কোনো গিফট দিবেন না ভাই?
এই ফোনটা যদি আপনি আমাদের এখান থেকে নেন, এখানে ফ্লাক্স আছে অথবা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন ক্যাশে নিলেও পাচ্ছেন, কিস্তিতে নিলেও কিন্তু পাচ্ছেন, দুটার একটা কনফার্ম পেয়ে যাচ্ছেন।
হুম হুম
পাশাপাশি এখানে Lenovo neckband, video stand, speaker, buds, এই চারটা থেকে ক্যাশে নিলে তিনটা, কিস্তিতে নিলে দুইটা। কি চান আর বলেন
ভাই ক্যাশ নিলেও গিফট পাবেন, কিস্তিতে নিলেও কিন্তু হিউজ পরিমাণ গিফট থাকবে এই দোকানে। যারা নিতে চান ভাইয়ার নাম্বার স্ক্রিন দেখতে পাচ্ছেন, এই নাম্বার যোগাযোগ করে কিন্তু চলে আসতে পারেন এই দোকানটিতে। আর এই ফাইভ জি ফোনের ভেরিয়েন্টে আর কোনো ফোন আছে ভাই আপনাদের?
ভাইয়া? ফাইভ জি ভেরিয়েন্টের আরো একটা ফোন আছে, যেটা হচ্ছে Tecno Pova Curve five G, আট হাজার একশো টাকা হলে তেত্রিশ হাজার টাকার ফোন কিনতে পারবেন।
পোভা কার্ভ ফাইভ জি ভাই আট হাজার একশো টাকা হলে এই চমৎকার তেত্রিশ হাজার টাকার ফোনটা কিন্তু নিয়ে যেতে পারবো, আর বাকি টাকা চাইলে ঘরে বসে বসে নয় মাসে পরিশোধ করতে পারবো। এত সুন্দর ডিজাইনের ফোন মাত্র তেত্রিশ হাজার টাকা ভাই।
ভাইয়া চিন্তা করা যায়, ডায়মেনসিটি সাত হাজার তিনশো আলটিমেট চিপসেট ব্যবহার করে এই ফোনটাতে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সম্পূর্ণ কার্ভ ডিসপ্লে, ব্যাকেও কিন্তু কার্ভ, ফ্রন্টেও কিন্তু কার্ভ এবং পেছনে চৌষট্টি মেগাপিক্সেল সোনির ক্যামেরা সিক্স এইট টু দেওয়া আছে ভাইয়া।
ওয়াও, চমৎকার একটা ক্যামেরা পাচ্ছি ফার্স্ট অফ অল।
এবং ফোর কে ভিডিও কাস্টমারকে দেখাই দেন, এটা কিন্তু সামনেও ফোর কে, পেছনেও কিন্তু ফোর কে রেজলিউশনে ভিডিও করতে পারবেন।
দেখেন সামনে পিছনে একবারে দুই পাশে কিন্তু ফোর কে তে ভিডিও করা যাবে এই ফোনটা দিয়ে। চমৎকার একটা ক্যামেরা পাচ্ছি ফার্স্ট অফ অল। আর ব্যাটারি কত পাচ্ছি ভাই এটার?
ব্যাটারি পাঁচ হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের charging, one point five K রেজলিউশনের, one hundred and forty four হার্জের refresh rate, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোমের ফোনটা তেত্রিশ হাজার টাকার ফোন কাস্টমার মাত্র আট হাজার একশো টাকা হলে নয় মাসের কিস্তিতে নিতে পারবে।
এই ফোনটা কিনলে কোনো গিফট থাকবে ভাই?
এই ফোনটা কিনলে ভাই গিফট দিব না কি বলেন? এই ফোনটা নিলে আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে এখানে এক্সক্লুসিভ হচ্ছে শীতের ফ্লাক্স অথবা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন, দুইটার একটা হান্ড্রেড পার্সেন্ট।
হুম হুম দুইটা একটা মাস পাবেই,
পাশাপাশি ক্যাশে বা কিস্তিতে নিলেও পাবেন। পাশাপাশি Lenovo video stand, buds, J B L speaker, এখান থেকে ক্যাশে নিলে তিনটা, কিস্তিতে নিলে দুইটা।
মানে ক্যাশ কিস্তি যেভাবে নেন না কেন গিফট কিন্তু কমবে না। আর
বাংলাদেশের ভাই সবচেয়ে বেস্ট অফার দিয়ে দিচ্ছে এবং যথেষ্ট কাস্টমার আসতেছে। এই যে দেখেন, এই যে অলরেডি কিন্তু কাস্টমার কিস্তির জন্য কিন্তু এসে বসে আছে। এবং আমরা চাই যে আপনারাও দূর দূরান্ত থেকে আসেন, আপনারা বিভিন্ন প্রান্ত থেকে আমাদের কাছে আসেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যদি আমাদের এখানে আসেন, ক্যাশ বা কিস্তির মাধ্যমে কিনতে পারবেন। ক্যাশের মাধ্যমে নিতে চাইলে আমাদেরকে কুরিয়ার করতে পারবো, কিন্তু কিস্তিতে নিতে হলে সরাসরি শপে আসতে হবে।
আর কোনো ফোন আছে ভাই পোভা সিরিজের?
এরপর আমি শেষ ফোনটা দেখাবো, যেটা হচ্ছে এই বাজেট সেগমেন্টে বর্তমানে কাস্টমার সবচেয়ে বেশি নিচ্ছে এই ফোনটা টোটালি এগারো হাজার এমএএইচ এর ব্যাটারির জন্য।
এগারো হাজার এমবিএস এর সাপোর্ট পাবো।
ভাইয়া চার্জ হচ্ছে কিন্তু ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি কিন্তু ফোনে দেওয়া, পাঁচ হাজার এমএএইচ এর পাওয়ার ব্যাংক ফ্রি দিয়ে দিচ্ছে কোম্পানি।
দেখেন এই যে এই চমৎকার কিউট পাওয়ার ব্যাংক পাঁচ হাজার এমপিআর পাওয়ার ব্যাংক কিন্তু ফ্রি পাচ্ছেন এই ফোনটার সাথে ভাই। আবার লাইটে জ্বলছে।
ভাই ফোন কিন্তু নিতে পারবেন আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা থাকলে।
এই চমৎকার ফোনটা আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা দিয়ে নিতে পারবো ভাই।
আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা থাকলে Tecno Pova seven pro five G পঁয়ত্রিশ হাজার টাকার ফোন, কোনো ধরনের লেনদেনের কোনো ধরনের হচ্ছে আপনি ক্রেডিট কার্ড ডেবিট কার্ড কিছু লাগবে না, শুধুমাত্র বিকাশ থাকলে ন মাসে কিস্তিতে নিতে পারবেন।
মানে এত চমৎকার ফোনটাও আপনি চাইলে নয় মাসে কিস্তি দিতে পারবেন এবং কিস্তি দিতে পারবেন। এই এই ফোনটাতে কনফিগারেশন হিসেবে কি পাচ্ছে ভাই?
ভাই এই ফোনটার বিশেষত্ব হচ্ছে ডায়মেনসিটি সাত হাজার তিনশো আলটিমেট চিপসেট, পেছনে দেওয়া আছে চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, আলটিমেট ক্যামেরার পাশাপাশি কিন্তু এইট মেগাপিক্সেল আলট্রা ওয়াইড ক্যামেরাও কিন্তু আছে।
ওয়াও
ফ্রন্ট এই ফোনটাতেও হচ্ছে আপনি ফোর কে রেজলিউশন ভিডিও পাচ্ছেন এবং ডিসপ্লেটা দেখেন কত স্মুথ,
ভাই, এই ফোনটার মধ্যে ফোর কে যদি ভিডিও করা যায় ভাই, খুবই স্মুথ ডিসপ্লে এবং কালারফুল ডিসপ্লে,
ফ্ল্যাট ডিসপ্লে দিছে কিন্তু একদম সম্পূর্ণ colourful display, one point five K resolution, একশো চুয়াল্লিশ হার্জ এবং এটা ডলবিটা কিন্তু প্রপার ওয়েতে কাজ করে,
এবং দেখতে পাচ্ছি চিন বেজেল একবার ন্যারো ভাই, গেমিং এর জন্য সেরা চয়েস হবে।
একদম ন্যারো বেজেল। যারা গেমিং করতে চান সুপার এক্সক্লুসিভ, পাশাপাশি এই ফোনটাতে এয়ার কুলিং দেওয়া আছে, যারা এই ফোনটা ব্যবহার করতে চান অতিরিক্ত হিটিং ইস্যু কিন্তু থাকবে না। এবং এই ফোনটাতে কিন্তু আরো একটা মুড দেওয়া আছে যেটা হচ্ছে স্ট্যাটাস লাইট। দেখেন এখানে পেছনে কিন্তু একটা লাইট জ্বলে। এই মুডটা কি, এটা যখন ব্যাটারি চার্জ দিবেন তখনও আসবে, পাশাপাশি নোটিফিকেশন আসলে আসবে, কল আসলেও কিন্তু আসবে।
ওয়াও, হ্যাঁ
স্ট্যাটাস লাইট
ভলিউম কমানো বাড়ানো হলে আসবে এটা।
যখন আপনি গান বাজবে তখন এটা তালে তালে কিন্তু এই লাইটটা কিন্তু জ্বলবে, একদম সম্পূর্ণ ইউনিক ভাই।
ওয়াও চমৎকার, এই লাইটটা কিন্তু একেবারে ইউনিক।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঁয়ত্রিশ হাজার টাকার ফোন মাত্র আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা হলে বিকাশ থাকলে আপনার ফ্যামিলি এনআইডি কার্ডের দুই পাশের ছবি থাকলে, আপনার এনআইডি কার্ডের অরিজিনালটা দুই পাশের ছবি থাকলেই বাংলাদেশের সবচেয়ে সহজ উপায় আপনি কিস্তিতে ফোন কিনতে পারবেন।
এই ফোনটা কালার হয় করে ভাইয়া?
এই ফোনটার কালার হয়, এটা হচ্ছে আপনার ব্ল্যাক এডিশন, গ্রিন এডিশন রয়েছে, গ্রে এডিশন রয়েছে, টোটাল তিনটা এডিশন রয়েছে।
হুম হুম
যারা এই ফোনটা নিতে চান দেখেন এই যে আরো একটা এডিশন রয়েছে যেটা হচ্ছে গ্রিন এডিশনটা, কাস্টমারকে একটু দেখান কালারটা দেখেন ভাই, একদম ইউনিক একটা কালার করছে টেকনো।
ওয়াও, এই কালারটা তো ভাই আরো জোস একটা কালার,
এই ডিজাইনটাই তো ভাই একদম ইউনিক করছে, একদম সম্পূর্ণ ইউনিক ভাইয়া।
একবারে ইউনিক ডিজাইন, একেবারে সম্পূর্ণ ইউনিক ডিজাইন। প্রত্যেকটা ফোনের ডিজাইন একটা থেকে একটা আলাদা। এবং এই ফোনটা চাইলে আমরা কিস্তি দিতে পারবো, নয় মাসে কিস্তি দিতে পারবো।
হান্ড্রেড পার্সেন্ট কিস্তিতে নিতে পারবেন এই ফোনটা। যারা আমাদের কাছ থেকে নেবেন, আমাদের সবচেয়ে এই বাজেট সেগমেন্টে সবচেয়ে ভালো একটা ফোন এই ফোনটা যারা কিনবেন অ্যাপেলের সেকেন্ড জেনারেশন, এখানে ফ্ল্যাক্স দুটার একটা কিনতে নিতে পারবেন, পাশাপাশি ক্যাশে বা কিস্তিতে দুইটার একটাই পাবেন। এখানে পাশাপাশি লেনোভো ভিডিও স্ট্যান্ড, এখানে বাডস আছে, এখানে স্পিকার আছে, ক্যাশে নিলে তিনটা, কিস্তিতে নিলে দুইটা কিন্তু পাবেন।
পাশাপাশি পাওয়ার ব্যাংক পাঁচ হাজার এমপিয়ার কিন্তু ফ্রি থাকছে।
ওইটা ভাই বক্সেই পেয়ে যাচ্ছে কাস্টমার।
আচ্ছা, এই ফোনটা চাইলে নয় মাসে কিস্তি নিতে পারবো, সহজ তিনটা ডকুমেন্ট নিয়ে, দুইটা আইডি কার্ড, একটা বিকাশ নাম্বার হলে। আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন ভাইয়া।
আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি, ঢাকা Mirpur দুই নম্বরে যে মিরপুর স্টেডিয়ামটা আছে, এই মিরপুর শেরেবাংলা ন্যাশনাল স্টেডিয়ামের ঠিক অপোজিটেই একটা ওভারব্রিজ আছে, ওভারব্রিজের উল্টা পাশে একটা মার্কেট আছে Mirpur shopping centre. সামনে লিফট দিয়ে লিফটের পাশে উঠবেন, ডান পাশে তাকালেই shop নাম্বার ছয়শো ছাপ্পান্ন ছয়শো সাতান্ন নম্বর shop tecno WINPHONY টেলিকমে আমাদেরকে আসলেই পাবেন। পাশাপাশি কিন্তু গিফট কিন্তু মিস নাই।
যারা নিতে চান অবশ্যই ভাইয়ার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন অবশ্যই দোকানে। আর এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ঢাকার বাইরে থেকেও, হ্যাঁ ঢাকার বাইরে কিন্তু আপনারা চাইলে ক্যাশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
হোয়াটসঅ্যাপে বেশি যোগাযোগ করি আমরা।
বিস্তারিত জানার জন্য ভাইয়ার নাম্বারে যোগাযোগ করবেন।